আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। হারাই যায় নাই, আসি। তো গরমে আমরা মানুষ ভালো নাই, এটা সবাই জানি। তো যাই হোক, এই গরমকালে আমরা যারা পিসি বিল্ড করি তারা কিন্তু ইউপিএস কেনার প্রয়োজনীয়তা বেশি অনুভব করি আর কি, বা কিনি বলতে পারেন শীতকালের তুলনায়। তো আমরা যখন পিসির মানে বিল্ড করার পরে ইউপিএস কিনতে যাই তখন কিন্তু আমরা হচ্ছে ক্যালকুলেশন এটা ভুল করি। কারণ হচ্ছে ইউপিএসটা থাকে ভিএ ছশো পঞ্চাশ ভিএ, আটশো পঞ্চাশ ভিএ, এক হাজার, বারোশো ওর উপরে আছে। আমাদের যে পিসিটা ইউজ হয় সেটা কিন্তু আপনার ওয়াটে ইউজ হয়। তো ভিএ আর ওয়াটের মধ্যে আমরা মানে মানে তালগোল পাকায় ফেলাই আর কি। কারণ কেন বললাম কথাটা জানেন, বেশিরভাগ লোকে যখন একটু হায়ার ভিএর ইউপিএসের কথা বলা হয় না, তখন কমন রিপ্লে হচ্ছে এটা যে ভাই আমার ব্যাকআপ দরকার নেই, জাস্ট খালি কারেন্টটা গেলে শাটডাউন দিতে পারলে হয়ে যায়, শাটডাউন দিতে পারলে হয়ে যায়। এখানে আপনার পিসি কত ওয়াট আছে, ইউপিএসটা কত ভিএ, এটারে ওয়াটে কনভার্ট করে যে নিবেন, এটা ম্যাচ করে নেয় না। তারপর অনেকে মানে কমপ্লেন থাকে যে ভাই আমার ইউপিএস ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়, ইউপিএস তো সমস্যা হয়ে যায়। এই কমপ্লেনটা কেন হয়? এখানে কিন্তু একটা বিষয় আছে। আপনি যদি আপনার পিসির প্রয়োজন মানে পিসির ওয়াটটা না বুঝে যদি ইউপিএস কিনেন, আপনার ব্যাটারি দ্রুত নষ্ট হবেই, ইউপিএস মানে নষ্ট হওয়ার চান্সেস বেশি থাকবে, এটাই স্বাভাবিক। কারণ এখানে সবসময় মনে রাখবেন এই যে ব্যাকআপ টাইপের জিনিসগুলো কিন্তু এটা লোডের উপর ডিপেন্ড করে। আপনি যখন আইপিএস কিনতে যাবেন সর্বপ্রথম জিজ্ঞেস করবো আপনি কি কি চালাবেন, কতক্ষণ ব্যাকআপ চান, কারণ কি কি জিনিসপত্র চালাবেন ওটার উপর একটা ওয়াট ক্যালকুলেট করবে, ওই অনুযায়ী একটা মেশিন দিবে এবং ব্যাকআপ অনুযায়ী আপনাকে একটা ব্যাটারি দিবে। তো ইউপিএস এর ক্ষেত্রেও তো সেম, আপনার মেশিনে কত ওয়াট লোড নিচ্ছে মানে লাগতেছে এবং আপনি কতক্ষণ ব্যাকআপ চান, এটা না বুঝে যদি নেন তাহলে তো আপনার জিনিসের ক্ষতি হবে। ইউপিএস কেনার সময় মানে ভিএটা সিলেক্ট করার সময় বলতেছি, সর্বপ্রথম যেটা করতে হবে আপনার আপনার টোটাল পিসি কত ওয়াট ম্যাক্স লোডে কনজিউম করে মানে লাগে আর কি, পাওয়ার ড্র করে বলতে পারেন, যেটাই বলেন ওইটা আপনাকে ক্যালকুলেট করবেন। এর জন্য হচ্ছে ওই যে power supply P S U watt buying গাইডে বা পাওয়ার সাপ্লাই বাইং গাইডে আমার একটা ভিডিও ছিল, ওখানে আমি দেখাইছিলাম কয়েকটা হচ্ছে আপনার অনলাইনে খুব ইজিলি আপনি হচ্ছে আপনার পিসির ওয়াটটা ক্যালকুলেট করতে পারেন। তো আপনি যেটা ধরবেন আপনার পিসি ম্যাক্স পাওয়ার ড্র ধরবেন, একদম সর্বোচ্চ কত লাগতে পারে মানে পাওয়ারটা টানে লাগে আর কি। কারণ আপনার কারেন্ট যখন যাবে তখন আপনার পিসি কোন পরিস্থিতিতে থাকবে সেটা তো আপনি জানবেন না। তো সর্বপ্রথম আপনি হচ্ছে যেটা করবেন, আপনার পিসির কত ওয়াট পাওয়ার ড্র করে মানে ওয়াট ব্যবহার হয় ওইটা আপনি বের করবেন। যদি আপনি এটা বের হয়ে যায় তারপরে কি করবেন, কম্পিউটার আমি দেখাচ্ছি। যখন আপনি ইউপিএস কিনতে যাবেন বেশিরভাগ জায়গায় দেখবেন হচ্ছে আপনার ভিএ দেওয়া থাকে ছশো পঞ্চাশ ভিএ, সাতশো পঞ্চাশ ভিএ বা বিভিন্ন ভিএ থাকে। কিছু কিছু ব্র্যান্ডের পাশে ওয়াট থাকে, কিছু কিছু ব্র্যান্ডের পাশে ওয়াট থাকে না, এরকম হচ্ছে বিষয়টা, ঠিক আছে। আপনি এখানে যদি একটা চার্ট খেয়াল করেন, এখানে ছশো পঞ্চাশ ভিএ তিনশো ষাট ওয়াট, আটশো পঞ্চাশ ভিএ চারশো আশি ওয়াট, এক হাজার ভিএ ছয়শো ওয়াট। আবার হচ্ছে এখানে দেখেন এক হাজার ভিএ পাঁচশো ওয়াট, আবার হচ্ছে এক হাজার ভিএ ছয়শো ওয়াট, মানে এক হাজার ভিএ পাঁচশো ওয়াট, আবার এক হাজার ভিএ ছয়শো ওয়াট। আমি পরে আসতেছি বিষয়টা কি। এখানে আপনি দেখবেন যে যে আপনার হচ্ছে দুই হাজার ভিএ বারোশো ওয়াট, পনেরোশো ভিএ নশো ওয়াট, বারোশো ভিএ সাতশো বিশ ওয়াট, এক হাজার ভিএ ছয়শো ওয়াট, এরকম ভিএর পাশে ওয়াট দেওয়া থাকে। এখন দেখা গেল যে আপনি যে ইউপিএসটা কিনতেছেন ওই বক্সের গায়ে ওয়াট উল্লেখ করা নাই, বা আপনি কোনো ওয়েবসাইটেও ওয়াটটা পাইলেন না কত ওয়াট, তবে ওয়াট কীভাবে বের করতে পারবেন? এটা খুবই ইজি। তো ভিএ ওয়াটে কনভার্ট করার জন্য আপনি হচ্ছে প্রথমে ক্যালকুলেটর নেবেন, তারপরে আপনার ইউপিএস যত ভিএ এটা দিবেন, ধরেন আপনার এক হাজার V A into point six equal দেন এই যে ছয়শো, এটা হচ্ছে ছয়শো ওয়াট। এই পয়েন্ট সিক্স এটা হচ্ছে আপনার পাওয়ার ফ্যাক্টর। এখন এইখানে একটা বিষয় হচ্ছে, দেখেন এটা এক হাজার ভিএর একটা ইউপিএস, এটা হচ্ছে পাঁচশো ওয়াট, এটা এক হাজার ভিএর ইউপিএস, এটা হচ্ছে ছয়শো ওয়াট, এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর কম, মানে লোড ক্যাপাসিটি কম, আপনি সংক্ষেপে বুঝতে পারেন। এটা হচ্ছে আপনার পয়েন্ট ফাইভ, এক দুই তিন চার, এক হাজার ভিএ ইন্টু পয়েন্ট ফাইভ, এই যে পাঁচশো ওয়াট। তো পাওয়ার ফ্যাক্টরটা হচ্ছে খুব ভাইটাল একটা জিনিস। এখন পাওয়ার ফ্যাক্টর কী জিনিস এটা জানতে হলে আপনি গুগল করে দেখেন, আর আপনি সংক্ষেপে ভেবে বুঝেন যে আপনার এক হাজার ভিএ সব ইউপিএসের সমান লোড ক্যাপাসিটি থাকে না, বারোশো ভিএ সব ইউপিএসের সমান লোড ক্যাপাসিটি থাকে না। পাওয়ার ফ্যাক্টরটা হচ্ছে মেন। এই জন্য দেখবেন যে আপনার প্রাইসেরও আপনার তারতম্য থাকে। এখন যদি আপনার ইউপিএসটা যে ব্র্যান্ডের, আপনি যদি ওদের ওয়েবে পেয়ে যান পাওয়ার ফ্যাক্টর কত, মানে তারা যদি উল্লেখ করে দেয় এত ওয়াটে, তাহলে ভালো। তা না হলে আপনার হচ্ছে মনে হয় পয়েন্ট সিক্স না দিয়ে আপনি পয়েন্ট ফাইভ ফাইভ দিতে পারেন। আবার এই পাওয়ার ফ্যাক্টর অনেক কোম্পানি দেখা যায় যে আপনার এক হাজার ভিএ বা বারোশো ভিএতে যদি পয়েন্ট সিক্স পাওয়ার ফ্যাক্টর থাকে, এর নিচেরগুলা লাইক ধরুন আটশো ওয়াট, ছশো পঞ্চাশ ভিএতে পাওয়ার ফ্যাক্টর আপনার পয়েন্ট ফাইভ থাকে, মানে এক হাজার ভিএতে আপনি যত ওয়াট পাবেন পয়েন্ট সিক্স দিয়ে গুণ দিলে যদি নিচের ইউপিএসগুলো নেন তাহলে আপনি ওই পয়েন্ট সিক্স দিয়ে গুণ দিলে হবে না, ওটা হচ্ছে পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে করা, মানে পাওয়ার ফ্যাক্টরটা কম, লোড ক্যাপাসিটি কম। আমি উদাহরণ দেখালে বুঝতে পারবেন। উদাহরণস্বরূপ আমি অ্যাপোলোর ইউপিএসটা নিচ্ছি, এখানে দেখেন এক হাজার বি হচ্ছে ছয়শো ওয়াট, মানে হচ্ছে পয়েন্ট সিক্স পাওয়ার ফ্যাক্টরে। এখন আমি আটশো পঞ্চাশ বি দেখেন এখানে আটশো পঞ্চাশ ইন্টু পয়েন্ট সিক্স দিলে এখানে আসে হচ্ছে পাঁচশো দশ ওয়াট, মানে এটা পয়েন্ট সিক্স নেই, পাওয়ার ফ্যাক্টর আরও কম, চারশো আশি ওয়াট। ছয়শো পঞ্চাশ বি যদি আপনি দেন, আমি হচ্ছে এখানে দেখাই, ছয়শো পঞ্চাশ V into point six দেন, এটা হচ্ছে তিনশো নব্বই ওয়াট আসে, এখানে হচ্ছে আপনার তিনশো ষাট ওয়াট দেওয়া। এখন আপনি যদি ছয়শো পঞ্চাশ V into point five five দেন তাহলে হচ্ছে আপনার তিনশো সাতান্ন, মানে হচ্ছে তিনশো ষাট ওয়াট। তো বিষয়টা হচ্ছে আপনি যদি সব ইউপিএসে পয়েন্ট সিক্স দিয়ে গুণ করেন তাহলে এটা অনেক ক্ষেত্রে সঠিক হবে না, দেখা যাবে যে আপনার ইউপিএসসি থেকে আপনি ওয়াট ক্যাপাসিটি বেশি ক্যালকুলেট করছেন। তো এটা হচ্ছে আইডিয়াল ব্র্যান্ডের ইউপিএসের একটা পেজ, এখানে প্রত্যেকটা ইউপিএস এর মডেল আছে। হ্যাঁ, ইউপিএস এর কিন্তু মডেল হয়, বিশেষ করে বারোশো ভিএ বা নিচেরগুলোও থাকতে পারে। তো মডেলের ওপরেও কিন্তু প্রাইস তারতম্য হয়, এই যে পাওয়ার ফ্যাক্টর ওয়াট ক্যাপাসিটি তারতম্য হয়। আমরা অনেক সময় যেটা করি যে একটা ব্র্যান্ডের ইউপিএস বারোশো ভিএ ছশো পঞ্চাশ ভিএ এইভাবে মানে জিজ্ঞেস করি, অনেক সময় মডেল জিজ্ঞেস করি না। বা দেখা গেল একটা কোম্পানি বারোশো ভিএ কথার কথা এক জায়গায় ছয় হাজার পাঁচশো টাকা, আর এক জায়গায় সাত হাজার দুশো টাকা, এটা কখনো জানতে চাইলাম না যে সাত হাজার দুশো টাকা বেশি কেন, আচ্ছা ওইটাও বারোশো ভিএ এটাও বারোশো ভিএ, হ্যাঁ ওটা বেশি টাকা না।
যদি এরকম হয় যে ওটা মডেল আলাদা, তার মানে এখানে ফাংশনও আলাদা। ফাংশন বলতে হচ্ছে আপনার ওয়াট ক্যাপাসিটি পার্থক্য থাকে, ব্যাটারি হচ্ছে এম্পিয়ার থাকে, কিছু ইউপিএসে দেখা যায় সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার থাকে, কিছু ইউপিএসে দেখা যায় এইট পয়েন্ট টু এম্পিয়ার থাকে, আর ব্যাটারি এম্পিয়ার বেশি থাকলে ব্যাকআপটা বেশি পাওয়া যায়, ঠিক আছে। তো এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন যে ইউপিএস কিনলে আপনি একটু মডেলটাও দেখবেন। যদি দেখা যায় যে ধরেন আপনি একটা ব্র্যান্ডের ইউপিএস কিনতেছেন, যে একটা মডেল কথার কথা ধরেন বারোশো বিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, যদি এরকম আরেকটা মডেল থাকে যে সাত হাজার টাকা, সাত হাজার দুশো টাকা, পাঁচশো টাকা, দুই চার চার পাঁচশো টাকা বেশি, তাহলে আপনি চেষ্টা করবেন ওই হায়ার মানে মডেলের ইউপিএসটা নেওয়ার জন্য। তাতে আপনার যদি ওয়াটটা বেশি থাকে তাহলে আপনার জন্য ভালো, ব্যাটারি এম্পিয়ার বেশি থাকলে আপনার জন্য ভালো, তাই না? যখন আপনি একটা পাঁচ ছয় হাজার টাকার জিনিস কিনতেছেন আর দু চারশো টাকা পাঁচশো টাকা অ্যাড করে যদি একটু বেটার পাওয়া যায় তাহলে আপনার জন্য ভালো। তো আইডিয়াল ব্র্যান্ডের এখানে যে মডেলগুলো দেওয়া আছে প্রত্যেকটা ইউপিএস হচ্ছে পয়েন্ট সিক্স পার ফ্যাক্টরে। এখানে দেখেন আমি যদি যে ছয়শো ওয়াট দিই, ছয়শো ইন্টু পয়েন্ট সিক্স, এখানে তিনশো ষাট ওয়াট আসছে। তারপরে আপনি যদি আটশো বিয়ে দেন, এই যে আটশো আটশো বিয়ে আছে চারশো আশি ওয়াটের, এখানে আপনি আটশো ইন্টু পয়েন্ট সিক্স দিবেন, এই যে চারশো আশি ওয়াট আসবে। বাকিগুলো সবগুলোই হচ্ছে আপনার পয়েন্ট সিক্সে পারফেক্ট, বারোশো বিয়ে সাতশো বিশ ওয়াট, পনেরোশো বিয়ে নয়শো ওয়াট। তো ইউপিএস এর ক্ষেত্রে বারোশো বিয়ে বেশিরভাগই হচ্ছে পয়েন্ট সিক্স পাইছি সাতশো পঞ্চাশ ওয়াট, কিন্তু ঝামেলাটা হচ্ছে আপনার ছশো পঞ্চাশ বিয়ে আটশো পঞ্চাশ, ইভেন এক হাজার বিয়েতে হচ্ছে আপনার দেখা যায় পারফেক্ট পয়েন্ট ফাইভ থাকে, অনেকটা পয়েন্ট ফাইভ ফাইভ থাকে। তো এক্ষেত্রে হচ্ছে যেটা আপনি করতে পারেন যে আপনি মিনিমামটা দিয়ে ক্যালকুলেট করলেন, তাতে আপনি সেফ জোনে থাকবেন, ঠিক আছে। আপনি পয়েন্ট ফাইভ দিয়ে ক্যালকুলেট করতে পারেন ছয়শো পঞ্চাশ ভিএর। আর যদি আপনি যে ইউপিএসটা নিতেছেন ওটা যদি স্পেসিফিক হচ্ছে ওরা মেনশন করে দেয় এত ওয়াট, তাহলে আপনার জন্য ভালো। এখন দেখেন এখানে কিন্তু আপনার যারা যে আইপিএস, আইপিএসে কিন্তু আপনার হচ্ছে আরও পারফেক্ট বেশি থাকে, ওটা পয়েন্ট এইট থাকে। আমি একটু উদাহরণ আপনাকে দেখাই। দেখেন এটা একটা ইউপিএস এক হাজার ভিএ আটশো ওয়াট, যেখানে বারোশো পঞ্চাশ ভিএ সাতশো পঞ্চাশ ওয়াট, এক হাজার ভিএ আটশো ওয়াট। কীভাবে এটা পারফেক্ট বেশি? আপনি হচ্ছে এক হাজার ইন্টু পয়েন্ট এইট দিবেন, এখানে আটশো ওয়াট পাবেন। এই যে পনেরোশো বিএ বারোশো ওয়াট, ঠিক আছে, এখানে পনেরোশো বিএ নশো ওয়াট। এগুলো মেইনলি হচ্ছে যতটুকু বুঝতে পারেন এটা হচ্ছে আপনার অনলাইন ইউপিএস, এটা ওয়াট ক্যাপাসিটি বেশি। কাজ এখানে শুধু ভি এর উপর ডিপেন্ড করে ওয়াটটা হয় না, ইউপিএস এর স্ট্রাকচারের উপরে হচ্ছে ওয়াট ক্যাপাসিটি হয়, এই যে পাওয়ার ফ্যাক্টর, ঠিক আছে। তো নর্মালি আমরা তো আর হচ্ছে অনলাইন ইউপিএসগুলো নেই না, আমরা সচরাচর অফলাইনগুলোই নেই। এগুলো হচ্ছে আপনি পয়েন্ট সিক্স দিয়েই ক্যালকুলেট করবেন, আর নিচেরগুলো হচ্ছে পয়েন্ট ফাইভ দিয়ে করতে পারেন। তো এখন আপনি জানতে পারলেন আপনার ইউপিএস কত ওয়াটের, পিসিরও আপনি কনভার্ট করে ওয়াটটা বের করে ফেললেন। এখন দেখা গেল আপনি কী করলেন, আপনার পিসি আছে পাঁচশো ওয়াটের, আচ্ছা ইউপিএস একটা পাঁচশো ওয়াটের নিয়ে নিলেন, এক হাজার বিয়ে পয়েন্ট ফাইভ মানে পার ফ্যাক্টরের এক হাজার বিয়ে নিয়ে নিলেন। তো কী হলো যে আমি তো মনে করেন খালি শাটডাউনে দিতে পারলে হয়েছে না। আপনি যদি আপনার ইউপিএস এ ব্যাটারি হেলথ ভালো রাখতে চান, মেশিনটার হেলথ ভালো রাখতে চান, তাহলে আপনি সবসময় যে কাজটা করবেন খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ইউপিএস এ যে লোড ক্যাপাসিটি থাকবে আপনি হচ্ছে পনেরো থেকে বিশ পার্সেন্ট বাদ দিয়ে হিসাব করবেন সবসময়। আপনি যদি আইপিএস কখনো কিনতে চান, যারা ভালো টেকনিক্যাল পার্সন তারা বুঝে বুঝে তারা সবসময় আপনাকে আপনার আইপিএসের যে লোড ক্যাপাসিটি থাকবে ওটা বিশ পার্সেন্ট বাদ দিয়ে ব্যবহার করতে বলবে। কখনোই ম্যাক্স লোডে আপনার হচ্ছে ব্যবহার করতে হয় না। তাতে কী হবে, আপনার ব্যাটারি খুব দ্রুত ডিসচার্জ হবে, আবার চার্জ হবে, আপনার মেশিনগুলো ওই সেম টাইমেই হচ্ছে আপনার খুব ফুল চলবে, তাতে হচ্ছে আপনার এই পার্টসের আয়ু কমবে। দেখেন একটা জিনিস বুঝেন ভাই, একটা জিনিস তৈরি করে দেয়, এই জিনিসটার একটা আয়ুকাল থাকে যে এতদিন ব্যবহার হওয়ার পর এটা নষ্ট হয়ে যাবে। এখন আপনার যত বেশি যত দ্রুত ইউজ করবেন তত দ্রুত জিনিসটা নষ্ট হবে, ঠিক আছে। বিশেষ করে ব্যাটারির ক্ষেত্রে দেখেন, আপনি যদি কাটায় কাটায় নেন তাতে ব্যাটারি খুব দ্রুত ডিসচার্জ হবে, আবার চার্জ হবে, খুব দ্রুত ডিসচার্জ হবে, আবার চার্জ হবে। আর ব্যাটারি সাইকেল তো এভাবে হয়, তাই না? লিড অ্যাসিড নেন বা লিথিয়াম নেন, যেটা কতবার ডিসচার্জ হবে চার্জ হবে, ডিসচার্জ হবে চার্জ হবে। ধরেন বারোশো বিয়ের একটা ইউপিএস আপনার হচ্ছে সাতশো বিশ ওয়াট, আপনি মাইনাস দেন টোয়েন্টি পার্সেন্ট ইকুয়াল দেন পাঁচশো সত্তর ওয়াট আপনি ধরতে পারেন বা পাঁচশো আশি ওয়াট ধরেন। তো বিষয়টা এরকম দাঁড়াইলো, বারোশো বিয়ের একটা ইউপিএসে সাতশো পঞ্চাশ ওয়াট পায়, আমরা যদি বিশ পার্সেন্ট মাইনাস দিই সেটা পাঁচশো ছিয়াত্তর ওয়াট আসে, আমি ধরেন পাঁচশো আশি ওয়াট ধরলাম। তো আমার যদি পিসিটা দেখা যায় পাঁচশো পঞ্চাশ ওয়াট ছয়শো ওয়াটের মতো যদি কনজিউম করে, আমরা হচ্ছে বারোশো বিয়ে নিতে পারি। কিন্তু আপনার ওই পিসি লাগবে ধরেন পাঁচশো ওয়াটের, আপনি ভাবলেন যে আচ্ছা পাঁচশো ওয়াটের পিসি আমি তো ধরেন আটশো বিয়ে নিয়ে নিছি, আটশো বিয়ে পাঁচশো তিনশো বেশি না, আটশো বিয়ের আপনি যদি কনভার্ট করেন আসেন, তো এখানে আটশো বিয়ে হচ্ছে আপনার চারশো আশি ওয়াট, আমরা চারশো আশি মাইনাস টোয়েন্টি পার্সেন্ট ইকুয়াল মানে তিনশো চৌরাশি, আপনি তিনশো নব্বই ওয়াট ধরতে পারেন। আটশো বিয়ের ইউপিএসে আমরা যদি পয়েন্ট সিক্স পারফেক্টে থাকে চারশো আশি ওয়াট আসে, আমরা যদি বিশ পার্সেন্ট বাদ দিই তিনশো চৌরাশি ওয়াট আসে, আমরা তিনশো নব্বই ওয়াট ধরলাম। তো আপনার পিসি যদি দেখা যায় তিনশো ষাট সত্তর আশি নব্বই ওয়াট বা ইভেন চারশো ওয়াটের আশেপাশে হয়, আপনাকে আটশো বিয়ে নিয়ে নিলেন, কিন্তু সেক্ষেত্রে আপনার ইউপিএসটাকে পার ফ্যাক্টর পয়েন্ট সিক্স কিনে এটা কিন্তু আপনার আগে ইনশিওর হইতে হইব, ঠিক আছে। যদি আপনি নাই জানেন ইউপিএসটা আপনার হচ্ছে কত পারফেক্ট, আপনি হচ্ছে মিনিমামটা কাউন্ট করবেন, সেটা হচ্ছে ধরেন পয়েন্ট ফাইভ দিয়ে বা পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে কাউন্ট করলে আপনার জন্য ভালো, তাহলে আপনি যদি ওয়াট কমে যাবে তখন আরও, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনার পিসি যত ওয়াট থাকবে আপনি ইউপিএস থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট বাদ দিয়ে ক্যালকুলেশন করে যদি আপনি নেন তাতে আপনার জন্য ভালো। তো বিষয়টা কখন আপনি এভাবে নেবেন না জাস্ট হচ্ছে শাটডাউন দিয়ে দিলে হয়ে যায় না, আপনার পিসি কত ওয়াট আছে ইউপিএস কত ওয়াট আছে, এভাবে ওয়াট ক্যালকুলেশন লোড ক্যাপাসিটি বুঝে ইউপিএস নেবেন। তারপর হচ্ছে আপনি যদি ব্যাকআপ টাইম বেশি দরকার হয় তাহলে আপনি মানে ভিএটা বাড়ায় নেবেন, তাতে আপনি ব্যাকআপটা বেশি পাবেন আপনার লোড ক্যাপাসিটি অনুযায়ী। তো ব্যাটারি লংজিভিটির ক্ষেত্রে ব্যাটারি লো ভোল্টেজ প্রোটেকশন এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা হয় কি যে ধরেন একটা ইউপিএস আপনি ব্যাকআপ নিতেছেন, তো ব্যাকআপ নিতে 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 মানে ব্যাটারি ধরেন একদম ওর চার্জ শেষ হয়ে যায়, তারপরে ইউপিএস বন্ধ হবে, এটা সেফটি না ব্যাটারির জন্য। ব্যাটারি একটা নির্দিষ্ট লেভেল থাকবে যে এই পর্যন্ত ব্যাটারি এম্পিয়ার বা ভোল্ট কমার পরে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, তাতে ব্যাটারিটা সেফ ভালো থাকে, লংজিভিটিটা ভালো থাকে যদি আপনি ইউপিএস এর প্রোটেকশন থাকে। আর দেখা গেলো আপনি ইউপিএস এর প্রোটেকশন নাই, খালি মনে করেন যে ব্যাটারি যতক্ষণ পর্যন্ত দিতে পারে একদম দিব, নির্দিষ্ট একটা লেভেল পর্যন্ত সেট আপ করা নাই, তাতে ব্যাটারিটা মানে এই যে ডিসচার্জটা হয়ে গেল, ড্রেন হয়ে গেল, এটা ইউপিএস এর হেলথের জন্য ভালো না। তো ভালো ভালো ইউপিএসগুলোতে আপনি এই অনেক ফিচার থাকে, ইউপিএস এর অনেক ভালো ফিচার থাকে, এভিআর কোন কোন ফাংশন, এটা নিয়ে আমি বিস্তারিত বললাম না, ওই ভিডিওতে আমি বেশ কিছু বলছিলাম। আর আপনি হচ্ছে ইউপিএস কেনার সময় এই ফাংশনগুলো দেখতে পারেন যে এই প্রোটেকশনগুলো আছে কিনা। আর একটা প্রবলেম হচ্ছে কি জানেন, আপনি হচ্ছে বেশিরভাগ ইউপিএসে পাবেন না, কারণ অনেক ইউপিএস যেগুলো ওএমই আর কি, যেগুলো হচ্ছে আমাদের নর্মালি লোকালি ব্র্যান্ড আর কি, ইন্টারন্যাশনাল ওরকম ব্র্যান্ড না, তো ওই সবাই দেখা যায় ওদের তো ওরকম কোনো ওয়েবসাইট থাকে না, তো ওই অ্যাকচুয়ালি ইনফরমেশনগুলো পাওয়া যায় না। আর যেসব দেখা যায় আপনার হচ্ছে ইন্টারন্যাশনালি ব্র্যান্ড বা ইন্টারন্যাশনালি তাদের হচ্ছে ওয়েবসাইট ওয়েবসাইট আছে, ওইখানে দেখা যায় ইনফরমেশনগুলো পাওয়া যায়। তো আপনি যদি দেখা যায় ইউপিএস কেনার সময় ওই ইনফরমেশনগুলো জানতে পারেন, দেখে নিতে পারেন, তাতে আপনার জন্য ভালো, এই ইনফরমেশনগুলো আছে কিনা, ব্যাটারি প্রোটেকশনটা আছে কিনা, একটা হচ্ছে ওভারচার্জ প্রোটেকশন, তারপর হচ্ছে আপনার লোয়ার কাট, যেমন একদম লো হয়ে গেলে ব্যাটারিটা অটো কাট হয়ে যাবে, এই জিনিসগুলো আছে কিনা। ইউপিএস এর ক্ষেত্রেও দেখা যায় এভিআরটা নর্মালি থাকে, অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর এই সেই, তারপরেও এই যে প্রাইসের যে ফ্যাক্ট না, এটা মেইনলি ডিফারেন্স করা হচ্ছে প্রোটেকশনের ব্যাপারটা এবং ভালো ভালো ইকুইপমেন্ট ব্যবহার করার কারণে। তো এইগুলা দেখে টেকে ইউপিএস নিয়ে নেবেন। যেটা কোর বিষয়টা ছিল আমার আজকের ভিডিওতে, সেটা হচ্ছে আপনি ইউপিএস কেনার সময় অবশ্যই আপনার পিসির ওয়াট ক্যালকুলেট করবেন, ইউপিএস এর ওয়াট ক্যালকুলেট করবেন, শুধু ভিএটা না, এবং যে ওয়াটটা আসবে ওখান থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট বাদ দিয়ে আপনি হচ্ছে ওয়াটটা ধরবেন, তারপর হচ্ছে ইউপিএস নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ এটা আর কখনো এইটা করবেন না যে কারেন্ট গেলে শাটডাউন দিয়ে দেবো, না, এটা করবেন না। ওই ইউপিএস ওই সময় এটা কি বলবো আপনাকে, এটা হেলদি না, ঠিক আছে? তো আশা করি আজকে ভিডিওটা থেকে আপনাদের একটু হলেও উপকারে আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আমি সাইদুল ইসলাম, আল্লাহ হাফেজ।